ওই সামনে আমাদের পানিটা দেখা যাচ্ছে, এই নদী থেকে আমরা একটু জল খেতে পারি। দেখি আসি, আমাদের এখানে অনেক জন্তু জানোয়ারের ছাপ দেখা যাচ্ছে, তার মানে এই দিকে পানি। হ্যাঁ, এই তো আগাচ্ছি আমরা, ঠিক আছে, পানি এসেছে, এখানে পানি পাওয়া যাচ্ছে। আবার মাঝে মাঝে সিংহর থাবাও দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখুন, এই যে সিংহর থাবা, আমাদের খুব সতর্কভাবে এই জায়গা থেকে জল পান করতে হবে। খুব বড় বড়। হ্যাঁ, এখন আমাদের জল পান করা শেষ, আহত জলের তৃষ্ণা মিটল। এখন এই প্রতিকূল পরিবেশে জনমানবহীন এইখান থেকে আমাদের খাওয়ার কিছু জোগাড় করতে হবে। এখানে পাওয়ার মতো কি আছে দেখি, বন মুরগি কোথায় পাওয়া যায় দেখা যাক, এখানে বন মুরগি পাওয়া যায় কিনা। বন মুরগি ছাড়া আমাদের আর কিছুই দেখা যাবে না। এখানে শোনা গেছে অনেক জঙ্গলি বাস করে। আপনারা আমার লাইক কমেন্ট করে বাঁচিয়ে রাখবেন, না হলে কিন্তু আমি শেষ হয়ে যাব। তো আসুন, আমার সাথে আসুন আপনারা, আমরা এখন মুরগি খুঁজতে যাই। হ্যাঁ, আমাদের মুরগি কাঙ্ক্ষিত মুরগি দেখা যাচ্ছে, এই মুরগিটা আমাদের ধরতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পারলেন আমার কাছ থেকে মুরগি জঙ্গলিরা কেড়ে নিয়ে গেল। এই প্রতিকূল পরিবেশে আমাকে বাঁচতে হলে আমাকে আবার খাদ্য সংগ্রহ করতে হবে। এখন দেখা যাক কিছু ডিম পাওয়া যায় কিনা। পরিবেশে আমার 22 উচ্চতা পাড়ি দিয়ে আমাকে যেতে হবে আমার খালার বাসায়। কত সুন্দর দেখতে পাচ্ছেন আমার কত কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমার খালার বাড়ি সামনে।